নমস্কার, People Voice News আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যে ক্ষুব্ধ ঢাকা। ঢাকায় সহ সমগ্র bangladesh এ যখন গোলমাল ছড়িয়ে পড়েছিল, সে সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের এক্স হ্যান্ডেলে একটি পোস্ট নিয়ে bangladesh এর তরফে কিন্তু ক্ষোভ প্রকাশ করা হয়েছে। bangladesh এর তরফে যে প্রেস বিবৃতিটা জারি করা হয়েছে, চলুন সেটা একবার আপনাদের পড়ে নিই। সেই প্রেস বিবৃতি পররাষ্ট্রমন্ত্রী ডক্টর hasan mahmud তার তরফে জারি করা হয়েছে। তিনি যে বক্তব্যগুলো বলেছেন, চলুন সেটা পড়ি, তাহলে আপনারা বুঝতে পারবেন কি বলা হয়েছে, কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যে ক্ষুব্ধ ঢাকা। একবার পড়লে সেটা আপনাদের কাছে পরিষ্কার হবে। এটা মঙ্গলবার দিন যে প্রেস মিট করেছেন উনি, তারপর এই বিবৃতিটা জারি হয়েছে। সেটা শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় নয়, এবং যে এই প্রেস বিবৃতি সেখানে ইউনূসকে নিয়েও কিন্তু মন্তব্য আছে। কি বলা হয়েছে? ঢাকা, তেইশে জুলাই দু হাজার চব্বিশ। দেশে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন থাকার সুযোগ নিয়ে বিদেশে bangladesh নিয়ে মন গড়া কন্টেন্ট বানিয়ে গুজব ছড়ানোর অতি তৎপরতা প্রতিরোধে বিদেশস্থ মিশনগুলির কাজ করে কাজ করছে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর hasan mahmud। মঙ্গলবার রাজধানীতে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের মন্ত্রী বলেন, বিটিভি, দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর, ডাটা সেন্টার, সেতু ভবন, স্বাস্থ্য অধিদপ্তর, পদ্মা সেতু ও এক্সপ্রেসওয়ের টোল প্লাজা, মেট্রো রেল স্টেশনে হামলা হয়েছে, পোড়ানো হয়েছে। এগুলো রাষ্ট্রের অর্থাৎ জনগণের সম্পত্তির ওপর হামলা। এসব ফুটেজ ও তথ্য আমরা বিদেশে আমাদের মিশনের মাধ্যমে সেখানকার কমিউনিটি এবং সরকারকে জানানোর ব্যবস্থা নিয়েছি। বুধবার বিদেশি কূটনীতিকদের কয়েকটি ধ্বংসযজ্ঞের স্থান পরিদর্শনের ব্যবস্থা করা হয়েছে বলেও জানান তিনি। ডক্টর ইউনূস, বলছিলাম আপনাদের, সাম্প্রতিক বিবৃতিতে দেশ বিরোধী বর্ণনা করে পররাষ্ট্রমন্ত্রী বলেন, তার প্রতি সম্মান রেখেই বলছি, তিনি বিবৃতিতে কোথাও রাষ্ট্রের তথা জনগণের সম্পত্তির ওপর হামলার নিন্দা জানাননি, বরং এই পরিস্থিতিতে বিদেশিদের হস্তক্ষেপ চেয়েছেন, যা দেশ বিরোধী কাজের সামিল। আর কি ইউনূসকে যারা দেশ বিরোধী বলে ট্যাগ লাগিয়ে দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী mamata banerjee bangladesh এর শিক্ষার্থীদের রক্ত ঝরছে এমন টুইট প্রসঙ্গে জবাবে মন্ত্রী হাসান বলেন, তার প্রতি যথাযথ সম্মান রেখে বলতে চাই, তার সাথে আমাদের সম্পর্ক অত্যন্ত চমৎকার, ঘনিষ্ঠ এবং উষ্ণ, কিন্তু কিন্তু তার এই মন্তব্যে বিভ্রান্তির সুযোগ রয়েছে। আমরা এ বিষয়ে ভারত সরকারকে নোট দিয়ে জানিয়েছি। এটা সেখানকার জনসংযোগ আধিকারিক স্বাক্ষরিত মীর আকবর উদ্দিন আহমেদ, তিনি এই প্রেস বিবৃতিটি পাঠিয়েছেন।
তাহলে পুরো বিষয়টা কি দাঁড়ালো? dhaka নিয়ে মন্তব্যের জোরে বা bangladesh নিয়ে মন্তব্যের জোরে mamata banerjee কিন্তু ঘরে এবং বাইরে উনি আর কি চাপের মধ্যে পড়লেন এবং দুটোই এমন মন্তব্য উনি করে বসেছেন যার থেকে প্রশ্ন আসছে যে বা এখানে যারা বিরোধী বা বিশেষ করে বিজেপি তারা প্রশ্ন তুলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কাদের বার্তা দিতে চাইছেন, এই প্রশ্নটাই সেখানে বড় হয়ে দেখা দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাইয়ের কি বলেছিলেন? একুশে জুলাইয়ের মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, সেই দেশে আটকে পড়া ভারতীয়দের দেশে ফেরানোর বিষয়ে তিনি মুখ খুলেছিলেন। বলেছিলেন, আমাদের দরজায় কেউ কড়া নামলে আমরা খুলে দেব, তবে এটা আমাদের কথা নয়, রাষ্ট্রসংঘের সনদেই বিপদগ্রস্তদের পাশে থাকার বার্তা দেওয়া হয়েছে। অর্থাৎ উনি এবং এই প্রসঙ্গে উনি অসমের উদাহরণ টেনেছিলেন যে কিভাবে খুলে দেওয়া হয়েছিল, কিন্তু তারপরে যে বিতর্কটা দানা বাঁধে যে একটা রাজ্যের মুখ্যমন্ত্রী কি করে দরজা খুলে দেওয়ার কথা বলেন, এটা তো তার এখতিয়ারের মধ্যেই পড়ে না, এটা তো সম্পূর্ণরূপে এখতিয়ার হচ্ছে কেন্দ্রের, সেখানে দাঁড়িয়ে কিভাবে পড়ে? চলুন আমরা শুনে নিই মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন।
bangladesh এ নিয়ে যদি আপনাদের কোনো পরিবার থাকে, পরিজন থাকে, কেউ পড়াশোনা করতে যান, কেউ চিকিৎসা করতে এসে ফিরতে না পারেন, যদি কোনো সহযোগিতার দরকার হয়, আমি bangladesh নিয়ে কোনো কথা বলতে পারি না, কারণ ওরা ওটা একটা আলাদা দেশ, যা বলার ইন্ডিয়া গভর্নমেন্ট বলবে, আমি বলতে পারি না। কিন্তু আমি এটুকু বলতে পারি, অসহায় মানুষ যদি বাংলায় দরজা খটখটানি করে, আমরা তাদের আশ্রয় নিশ্চয়ই দেব। তার কারণ এটা ইউনাইটেড নেশনসের একটা রেজুলেশন আছে, কেউ যদি রিফিউজি হয়ে যায় তাকে পাশের পার্শ্ববর্তী এলাকা তাকে সম্মান জানাবে। যেমন আসামে একটা গন্ডগোল হয়েছিল বড়দের সাথে, আলিপুরদুয়ারে তারা দীর্ঘদিন ছিলেন, আমিও গিয়েছিলাম তাদের সাথে দেখা করতে।
আপনারা শুনলেন তৃণমূল নেত্রীর কথা, যেখানে উনি দরজা খুলে দেওয়ার কথা বলেছেন। এবার সেখানে বিজেপি হৈ হৈ করে রাস্তায় নেমে পড়েছে। সেখানে বিজেপির যেটা মূল বক্তব্য এবং তাদের পলিটিক্যালি যে যে মমতা বন্দ্যোপাধ্যায় দুদিন আগে যখন সিএএ কথা বলা হচ্ছিল তখন উনি বলেছিলেন যে উনি দরজা বন্ধ রাখবেন, কিন্তু সিএএ তো ছিল কারোর নাগরিকত্ব কেড়ে নেওয়ার নয়, সিগার সিএএ ছিল নাগরিকত্ব দেওয়ার। তাহলে উনি কাদের বার্তা দিচ্ছেন? অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় কাদের পাশে দাঁড়াচ্ছেন? উনি কি যারা অনুপ্রবেশকারী আছে তাদের পাশে দাঁড়াচ্ছেন? সেই প্রশ্নটাই বড় করে দেখা দিচ্ছে। এবং ওইদিকে আপনারা যদি ওইটাও জোড়েন যে ওখানে, কারণ পুরো যে গোলমালটা হয়েছে, হাসিনা সরকারের দাবি যে এইখানে শুধুমাত্র ছাত্রদের আন্দোলন নয়, এর পেছনে জামাত, বিএনপির যোগাযোগ রয়েছে এবং তারা এই আন্দোলন আর কি ফুয়েল দিয়েছে। আজকে দেশব্যাপী যে অরাজকতা সৃষ্টি হয়েছে, যে বাস পোড়ানো হয়েছে, যে ট্রাম পোড়ানো হয়েছে, যে ট্রেন পোড়ানো হয়েছে, সরকারি সম্পত্তি নষ্ট করা হয়েছে, হুলিগানিজমের পেছনে সম্পূর্ণভাবে এই বিএনপি এবং জামাতের যোগাযোগ আছে এবং একাধিক নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং হাসিনা সরাসরি কিন্তু বলেছেন যে উনি শক্ত হাতে মোকাবিলা করবেন। প্রথম আলো সংবাদপত্রের প্রতিবেদন অনুযায়ী, সর্বশেষ হিসাব অনুযায়ী এখনো পর্যন্ত তাদের বক্তব্য আমি বা তাদের সংখ্যা আমি কোট করছি, বলা হচ্ছে একশো সাতাশি জন নিহত হয়েছেন। সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ অফিস ও ভবনে অগ্নিসংযোগ এবং লুটতরাজ করা হয়েছে এখানে। এবার যেটা এখানে একজন bangladesh এর বিচারপতি খন্দকার দিলুরুজ্জামানের নেতৃত্বে একটি তদন্ত কমিশন গঠন করা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত তদন্ত কমিশন হয়েছে। bangladesh এর বুধবার থেকে কারফিউ শিথিল হয়ে গেছে, চার ঘন্টার জন্য অফিসও খুলবে, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু স্কুল কলেজ কবে খুলবে সেটা কিন্তু এখনো পর্যন্ত সরকার জানাতে পারেনি। কারণ আপনাদের স্মরণে আছে যে এই বিশ্ববিদ্যালয় বা এই ছাত্র শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু সেখানে থেকেই এটা ছড়িয়ে পড়েছিল আন্দোলনটা, যেটা একটা সময় ভেতরে ছিল ক্যাম্পাসের, সেটা বাইরে চলে এসেছে। এখনো পর্যন্ত কিন্তু যারা আন্দোলনকারী ছাত্র তারা কিন্তু আন্দোলন থামায়নি বা বলেনি যে সব মিটমাট হয়ে গেল। তাদের আট দফা দাবি, সেই দাবিগুলো কি? শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া, আবাসিক হলগুলো প্রশাসনিকভাবে সিট বরাদ্দ, শিক্ষা প্রতিষ্ঠানে সন্ত্রাসী কার্য বন্ধ, ছাত্র সংসদ চালু, কোটা সংস্কার আন্দোলনকারীদের করা মামলা প্রত্যাহার, কোটা সংস্কারের সঙ্গে জড়িত শিক্ষার্থীদের রাজনৈতিক, আইনি ও প্রশাসনিক হয়রানি না করার নিশ্চয়তা। ফলে এবং এইগুলো দাবিগুলো মানা না হলে তারা বলছেন যে অস্থিরতা কাটবে না। সেখানে যেটা চোখে পড়েছে, যেখানে কোনো মেয়েদের কোটা নেই, সংসদে মোট পঞ্চাশটি আসনে সংরক্ষিত আছে মেয়েদের জন্য, অর্থাৎ তাদের সংসদে কোটা থাকলেও তাদের কেন কর্মজীবনে কোটা থাকবে না। ফলে যে কোটা যেখানে ফিফটি সিক্স পার্সেন্ট থেকে সাত শতাংশে চলে এসেছে এবং তার পাঁচ শতাংশ হচ্ছে মুক্তিযুদ্ধের পরিবারের জন্য, সেখানে কিন্তু কোনো মহিলাদের কোটা সুপ্রিম কোর্ট বলেনি, তুলে দিয়েছে যে মহিলাদের পাঁচ শতাংশ কোটা ছিল। এবার একমাত্র জায়গা হচ্ছে যেখানে শিক্ষার্থীদের সঙ্গে আলাপ আলোচনা, সেটা সরকার কবে থেকে বসতে পারে, কিন্তু সরকার তার মতো করে খুলেছে। কিন্তু এখনও একাধিক যারা ছাত্রনেতা তাদের গ্রেপ্তার করা হয়েছে, বহুজনের বিরুদ্ধে মামলা চলছে এবং যে কমিশন গঠন করা হয়েছে সেই কমিশন কিন্তু এই যে গোলমাল হয়েছে বিচারপতির নেতৃত্বে সেটা নয়, সেটা তারা কোথায় লুপহোলস আছে সেটা কিন্তু খুঁজে দেখবে। ফলে আবারও বললাম যে এখনো পর্যন্ত নর্মালসির দিকে যাচ্ছে, কিছু সময়ের জন্য কারফিউ তোলা হয়েছে, কিন্তু পুরোপুরি নর্মাল অবস্থায় আসবে কতদিনে তা এখনো পর্যন্ত কিন্তু জানা নেই। মানুষের আস্থা আস্তে আস্তে ফিরছে, কিন্তু যতক্ষণ না আন্দোলনকারী এবং সরকার একসাথে বসবে ততক্ষণ পর আন্দোলনকারীদেরও একটা আস্থার জায়গা আসবে, ততক্ষণ কিন্তু পূর্ণ শান্তি বলতে যেটা ফেরার ফেরবে না। ইতিমধ্যেই bangladesh কি করেছে, তাদের এই যে অফিস বা যে ঘরগুলো পোড়ানো হয়েছে তারা সেই ছবিগুলো বিভিন্ন দেশ পাঠাচ্ছে। কারণ আন্তর্জাতিক মাধ্যমেও যেখানে দাঁড়িয়েও সেটা কিন্তু আমেরিকা বা রাষ্ট্রসংঘের তরফেও bangladesh এর ওপর চাপ সৃষ্টি করা হয়েছিল যে ছাত্রদের ওপর কেন আক্রমণ করা হচ্ছে। ফলে bangladesh সরকার সেটা দেখাতে চাইছে বা প্রমাণ করতে চাইছে, দেখো এটা শুধুমাত্র ছাত্রদের আন্দোলন নয়, এর পেছনে আর কি মদত আছে, সন্ত্রাসী মদত আছে, এর পেছনে রাজাকারদের মদত আছে। ফলে তারা সেটা উল্টো দিকে প্রমাণ করতে চাইছে। এই আবহে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই টুইট, যেটা ওদের দাবি অনুযায়ী যে যে টুইটটা মমতা বন্দ্যোপাধ্যায় করেছিল সেই টুইটে কিন্তু আগুনে bangladesh এর মত অনুযায়ী ঘি দিয়েছে। ফলে একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের একুশে জুলাইয়ের মন্তব্য যেটা বিজেপি লুফে নিয়েছে এবং রাজ্যপাল তার কাছে জবাব চেয়েছে। জেনারেলি আমরা দেখি যে বিদেশের কোনো ইস্যু হলে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী বা তারা কাউ কিছু বলেন না। মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে বলেছেন তিনি এটা বিদেশের ব্যবসা বিষয়, বিদেশ মন্ত্রক থেকে বলবে বা ভারত সরকার বলবে, তা সেটা বলার পরও তিনি যা মন্তব্য করেছেন সেটা কিন্তু বিতর্ক সহজে থামার নয়। যদিও কুণাল ঘোষ বলেছে অহেতুক বিতর্ক হয়েছে, মানবতার দিক দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, কিন্তু একদিকে আমরা দেখতে পাচ্ছি একুশে জুলাইয়ের মন্তব্য ঘরে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে টুইটের কথা bangladesh থেকে বলা হয়েছে যে bangladesh শিক্ষার্থীদের রক্ত ঝরছে, এটা ওদের দাবি যে মমতা বন্দ্যোপাধ্যায় এই টুইটটা করেছিলেন, সেটা নিয়ে কিন্তু তারা ক্ষুব্ধ। ইতিমধ্যেই আমরা দেখেছি যে তিস্তার জল না পাওয়া নিয়ে bangladesh এর ক্ষোভ আর কি এই এই সরকারের ওপর বেড়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় তার যুক্তিতে বলেছেন জল আটকে যাবে, আমরা জল ড্রাই করে bangladesh এ কি করে দেব, কিন্তু তার উপর এইটা ক্ষোভ এবং অনুপ্রবেশের উনি দরজা খুলে দেওয়া নিয়ে যে অনুপ্রবেশ ইস্যু, ফলে একটা লাইন এরপরে ড্র করার চেষ্টা করবে বিরোধিতা। জানি না ভারত এরপরে যেহেতু ওনারা ভারত সরকারকে জানিয়েছেন, সেখান থেকে বিদেশ মন্ত্রকের তরফে বা কোনো জায়গা থেকে মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলা হবে কিনা বা তাদের কি কথাবার্তা হবে বা পরবর্তীকালে মুখ্যমন্ত্রী কি কথা বলেন সেটার দিকেও আমাদের নজর থাকবে। আপনারা দেখুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।